দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার। শুক্রবারের হাট আছে 12 সেপ্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাদের উপযোগী আমরা গাভী এবং কিছু বকনা করে তথ্য দিব আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা আছে। শেষের দিকে কিন্তু ভিডিওটা হচ্ছে।
ওই যে যাও, এলে পানি পান সব খাওনি যাও।
ভাই কিন্তু রাগে গেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কাস্টমারের উপর রাগ করছেন নাকি?
না না, কাস্টমার না, আমাদের ছেলে।
ও আচ্ছা আচ্ছা,
সকালবেলা কইছি গরু 37 37.5 কয় বেচায় না, এখন কত 36.5 বেচেও। তো মানে আমি 38.5
ও আচ্ছা আচ্ছা। না না, শুরুর দিকে একটু দাম বেশি দেয়, একটু আশায় সবাই তো আশায় ধরে থাকে।
ঠিক আছে ভাই, এখন 36.5 বলতেছে, আমি 37.5 চাইছি।
আচ্ছা আচ্ছা, এই দর্শক যেটা চলে গেল, ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে এই দুটো একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আপনারা, তবে দুটারই কিন্তু তলাবাট ভালো। দর্শক ভালো আছেন ভাই? কই কাস্টমার শুধু সরে যায়, দাম বেশি যাচ্ছেন নাকি? তবে এই গরু কিনলে কিন্তু দুধ পাবেন সঙ্গে দর্শক, তলা আছে, বয়সে তো 8 দাঁত দুটাই, মানে দাঁত ভালো আছে। এটা কত চাইলেন আজকে বাজারে?
45 চাষি 40 ভাঙে ভাঙে
40 ভাঙে ভাঙে দাম দিচ্ছে। বাজারটা কেমন গেল আজকে শুরু থেকে? গরু তো অনেক দিয়ে গেলাম, গরু তো শেষ হলো, ওই কম দামের ভিতরেই দিচ্ছে তাই না?
ভিতরে গেছে এরকম 40 ভেঙে পাওয়া যাবে
40-এর গরু 35-36 দিচ্ছেন দেখে নেছে, বাজার হালকা তাই না? দর্শক এই গরুটি 40 ভাঙে কিন্তু কাস্টমার, গরু কিন্তু ফ্রেম ভালো দর্শক, ডাবল বডির একটা গরু, হ্যাঁ সব দিক দিয়ে ভালো, দুধও আছে সঙ্গে নিয়ে গেলে 1.5 লিটার দুধ আশা করা যায়।
ভালো।
টার্গেট তাহলে 40 প্লাস না 40-এর ভিতরেই দিবে, একটু উপরে লাগবে। আর ওই পাশেরটা
ওই পাশেরটা 40 45
ওটা ফ্রেম আরও ভালো দর্শক, এটা বয়সও ভালো, হ্যাঁ বয়সও ভালো, ফ্রেমও ভালো। এটা একটু অনেকটাই বেশি লাগবে 40 প্লাস। ভাই কিন্তু সাহস করে তাও একটা দাম দিয়েছে দর্শক 40, 40। তবে 40-এ হবে না, একটু প্লাস লাগবে উপরের দিকে, 44-45 এর ভিতরে একটা বেচা কিনা কিন্তু মাফ করছে ভাইরা। আর এটা 40 একটু প্লাস লাগবে এটুকু, তবে এটা থেকে ওটা একটু বয়সে ভালো, এটা 8 দাঁত, এটা 2 দাঁত, হ্যাঁ এই হলো ব্যবধান।
কেমন দুই দাঁত।
আর এই পাশে ভাই একটা ধরে আছে, ভাইটা কত চাইলেন এটা?
42.5 দাম,
8 দাঁত তো না? 42.5। কত পর্যন্ত দাম পাইছেন ভাই এটার?
35 36 দাম কয়,
35-36। এগুলা নিয়ে গরু নিয়ে গেলে তো কাটা যাবে, কাটাও যাবি তো, হাফ রেডি দর্শক। মাংসের ওজনেই কিন্তু দাম হচ্ছে হাড্ডি গরু।
চাইছি 38.5।
38 লাস্টে শেষ দাম চাইছেন। আচ্ছা, 38.5। আর ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক। এই গরুটি 38.5 চাইছে, 60 কেজি প্লাস কিন্তু মাংস রায় আছে। দর্শক এই যে আমাদের অঞ্চলের ব্যাপারটা কিন্তু এই পাশে। সালাম আলাইকুম ভাই, আজকে ঘামার দাম উঠবি যে গরম,
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই খুব গরম।
বেচা কিনে করছেন দু একটা তিনটা হয়ে গেছে, তার মানে ঘামার দাম উঠবি, মোটামুটি লাভ হয়েছে।
হয়েছে আলাদা।
এই যে দর্শক ভাইরা তো দেখছি এটা মোটামুটি সিঙ্গেল বয়সে ভালো কিন্তু।
দাঁত, এটা দুই দাঁত।
কত চাইছেন ভাই এটা? মাত্র 35 চাওয়া দাম, দুই দাঁত বয়সের গাভী, প্রথম একটা বাচ্চা দিয়েছে কিন্তু, আরও বাচ্চা নিতে পারবেন 8-10টা।
প্রথমে একটা বাচ্চা দিছে।
আর যদি মোটা তাজা করে বেচা কিনা করেন সেক্ষেত্রে লোড দাঁত। এই যে ফ্রেশ দুই দাঁত। আর এই পাশে এগুলো কি দাঁত কয় এগুলো কেমন?
ও ভাই এগুলা ছোট দাঁত এখনো বাড়া হয় নাই, এখনো বাইর হয় নাই, কিন্তু দাঁত দুইটা কেবল উঠছে।
আচ্ছা আচ্ছা,
গরু একবার কাঁচা আছে, কলা ভাট আছে, সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো, স্কোয়ার গরু। আর কত টার্গেট কেমন করছেন এটা বেচা কিনা?
ও ভাই 32 হলে দেওয়া যাবে।
32-এর ভিতরে, 32-এর ভিতরে কিন্তু গরুটা নিতে পারবেন দর্শক। গোস্ত তো মোটামুটি 50 কেজি প্লাস, 50 কেজি গোস্ত আছে,
গোস্ত 50 কেজি গোস্ত আছে ভাই, 30,000 টাকার গোস্ত, 600 টাকা হিসাব করলে 30,000 টাকার গোস্তই আছে।
30,000 টাকা গোস্তই আছে, বড়ি আছে, সেট আছে,
ভুঁড়ি আছে, আবার আপনার পাও আছে।
মানে হাড্ডি গরু 24-25 করে মন যাচ্ছে।
হ্যাঁ
এই পাশে এই বড় ভাইদের কিন্তু কিছু বড়িয়া গরু আছে দর্শক। ওয়ালাইকুম আসসালাম, বিয়ে ভালো আছেন? এই বিয়েটা কত চাচ্ছেন? এটা বয়স কেমন বিয়ে? 6 দাঁত থেকে 8 দাঁত। এই গরুটা কত বলতেছে মোটামুটি? 37। 40 ভাঙে দিবেন? অল্প কিছু। 40 মাপের গরু দর্শক, একটু ভাঙে নিতে পারবেন। এই পাশে বিয়ের হাতের একটা আছে, এটা সিঙ্গেল বডির, মোটামুটি দেশাল কিন্তু, 8 দাঁত বয়স। বিয়ের এটা কেমন চাওয়া? কত চাইলেন?
38।
38 চাচ্ছেন,
হ্যাঁ, বেচা 32।
32 হলে দিতে পারবেন একদম। কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
30,000 কয়, 30 কয়।
সকাল থেকে তো ঘামলেন, 30-এর উপর দাম ওঠে না, 32 বেচা কিনা। এগুলো কিন্তু দামের জন্য আটকে গিয়েছে দর্শক, 2-1 হাজার করে এখনও ব্যবধান আছে। চাচার এটা কত? এটা কত চাইছেন?
দাম 46।
46। এলা কালারের জন্য দামটা একটু বেশি হবে দর্শক, লাল টুকটুকে কালার, লাল গরুর ডিমান্ড একটু বেশি থাকে। বয়স তো 8 দাঁত কাকা না? 8 দাঁত। কত পর্যন্ত দাম পাইলেন এটার?
দাম 38 39 দাম কয়।
38, 39 পর্যন্ত, মানে 40 একটু উপরে না, 40-এর ভিতরে দিবেন।
40 একটু প্লাস এই গরুটি। আর মোটামুটি কিন্তু হাড্ডি গরু এখন 25 বললে ভুল হবে দর্শক, 26-এর ভিতরে একটা মন কিনতে পারবে, যে যেটাই বলুক 26,000-এর ভিতরে কিন্তু মন কেনা যাবে। বড় ভাই কিনলেন এটা?
হ্যাঁ কিনলাম ভাই 20,000।
কত হলো ভাইয়া? 20,000। ভালো হয়েছে তো। তবে মায়ের একটু শোক আছে দর্শক, 2-4 দিন সহ্য করার ক্ষমতা আছে তো ভাইয়ের, একটু ঝামেলা করে কিন্তু 2-4 দিন, তারপর ঠিক হয়ে যায়। আর যেমনটা আমরা দেখাচ্ছিলাম শুকনো হাড্ডি গরু, এই পাশে কিছু বকনা গরু আছে দর্শক, যেমনটা প্রতিশ্রুতি আমরা শুরু দিয়ে দিয়েছি, কিছু বকনা দেখাবো। এই যে এগুলাও কিন্তু খামার উপযোগী বকনা। সালাম আলাইকুম ভাইদের, বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা ভালো হয়েছে ভাই।
তুমুল হারে বেচা কিনা তো, গরুই তো থাকলো না আর, এক পিস দিলে শেষ, তাই না?
হ্যাঁ আমার আর একটা হবে।
এটা কিন্তু মোটামুটি সাইলের ভিতরে দর্শক, বডি ভালো। এটা কেমন চাইলেন ভাই বাজারে?
দাম চাই 60 দাম চাই।
60 চাইয়া দাও। ডাবল বডির একটা গরু বকনা। কত পর্যন্ত পড়ছে কাস্টমার?
এই 51 52।
52-র ভিতরে কাস্টমার দাম আছে। আর আপনারা সেই দাম কত চাইলেন?
হ্যাঁ আর 55 হয়ে দিত।
কত হলে দিতেন? 55-এর ভিতরে একটা বেচা কেনার মাপ। এই গরুটি কিন্তু দর্শক বকনা, বকনা গরু একটু বেশি দামে কিনতে হয়, কি বলেন?
হ্যাঁ 2 দাঁত বয়স আছে।
দুই দাঁত, ও বয়স হয়ে গেছে, তবে বাচ্চা দেয়নি এখনও, বাচ্চা দেয়নি।
বকনা গরু।
বকনা গরু ভাই তো তাহলে বেচা কিনা ভালো, তাই না? আর এটার একটা বোঝাশোনা হচ্ছে দর্শক, গাভীর থেকে এই গরুর দুই দিক দিয়ে সুবিধা পাওয়া যায়, একদিক হচ্ছে বড় হয় আর অন্যদিকে হচ্ছে মোটা হয়, দুইটা সুবিধা। আর গাভী গরু শুধু মোটা হবে। কি খবর ভাইয়ের? এটা কত চাচা কত বলে?
দাম বলতেছে
চাচা কত বলছেন? কত দাম দিচ্ছে
40 ভাঙে কইছি বাবু।
ভাই? 40 ভাঙে দিবেন না? আচ্ছা আচ্ছা দর্শক উপর দাম দিচ্ছে ভাই শোনাচ্ছে, আর 40 একটু ভাঙে দাম দিচ্ছে, 40-এর উপর দাম আছে শোনাচ্ছে কিন্তু। এই হলো বাজার দর, বুঝে শুনে নিতে হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম। দেখতে দেখতে পাতলা হয়ে গেল দর্শক হাট।